পূজা যেহেতু সামনে, সে অনেক চমৎকার করে কিন্তু বক্স সুন্দর করে কিন্তু কলি সিস্টেম। দোকানে কিন্তু হ্যান্ড রিং দোপাট্টা, হোয়াইট কালারের সুতো দিয়ে কিন্তু কত বড় একটা দোপাট্টা। পূজা ভিউয়ার্স দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কত 42, তবে সে স্টোন ওয়ার্ক করানো অনেক সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট একটা আসবেন। আরেকটা ধামাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 505। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, পোশাক মেলা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আরেকটা ডিজাইন দিয়ে শুরু করব। দেখেন পূজা যেহেতু সামনে, সেই জন্য হচ্ছে হোয়াইট এবং মেরুন কালার, অফ হোয়াইট এবং মেরুন কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন। গোলার ডিজাইনটা দেখেন দুই কালার কন্ট্রাস্টে কিন্তু পাইপিং করানো, অনেক চমৎকার করে কিন্তু বক্স সিস্টেম করানো আছে এবং সুন্দর করে কিন্তু ব্লক সিস্টেমে ব্লক কাজের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনে মেরুন কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর করে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে, নিচে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন কিন্তু প্যান্ট কাট প্যান্টের মধ্যে। দেখেন কত সুন্দর, সাথে একটা আড়ং কটনে একটা দোপাট্টা দিয়ে দিব ভিউয়ার্স। দেখেন টার্সেল করানো মিল রিং দোপাট্টার মধ্যে, যেটা অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড রিং দোপাট্টা ইউজ করে, বাট আমাদেরটা দেখেন কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন মিল রিং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত বডির সাইজ পাবেন, যেটা অন্যান্য দোকানে 48 কখনোই পাবেন না, একমাত্র পোশাক মেলায় দিয়ে দেয় 48 সাইজের ড্রেস। এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন। হচ্ছে চমৎকার কিছু ডিজাইন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে হোয়াইট কালারের সুতো দিয়ে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করানো আছে, গোল্ডেন কালারের কিন্তু জড়ি দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু কাজটা করানো আছে। দেখেন এখানে কত সুন্দর করে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করানো। আসলে আমাদের সেলাই ফিনিশিং থেকে শুরু করে ডিটেলস সব কিছু কিন্তু আমাদের নিজস্ব কারখানায় করানো হয়, ডিজাইনও কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয় নিজস্ব ডিজাইনার দিয়ে। নিচে কিন্তু সুন্দর করে কিন্তু গোল্ডেন জড়ি দিয়ে কিন্তু একটা এক্সট্রাভাবে ডিজাইন করানো এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা প্যান্ট, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু আড়ং কটনের মধ্যে অনেক চমৎকার। দেখেন কত বড় একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর আড়ং কটনের ডিজাইনটা। আরেকটা ধামাকা অফার নিয়ে আসছে এই ডিজাইনটা ভিউয়ার্স। সামনে যেহেতু পূজা ভিউয়ার্স, দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর কারচুপি কাজ করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পুরোটাই কিন্তু হাতের কাজ করা থাকবে। উল্টো পাশে দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর করে হাতের কাজ করানো। পোশাক মেলা দিচ্ছে ভিউয়ার্স ধামাকা offer, clearing sale. Clearing sale হিসেবে এই ডিজাইনটা থাকতেছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর বেবি পিঙ্ক কালার, অনেক চমৎকার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ডিপ পার্পেল, সেম বডির কালারে একটা দোপাট্টা। 36 থেকে 42। তবে এই ড্রেসটা আমি বলবো ক্লিয়ারিং সেল যেহেতু, সেজন্য আপনারা অবশ্যই সাইজটা আমাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, কারণ এটার সাইজ কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল না, সেজন্য আপনারা অবশ্যই জিজ্ঞেস করে অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর ডিজাইনটা ধামাকা অফারে থাকবে মাত্র 800, অনলি 800 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু দোকানে আসতে হবে, নাহলে হচ্ছে অনলাইনে নিতে হবে। আরেকটা চমৎকার ডিজাইন দেখাবো, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো, অনেক সুন্দর। দেন কত সুন্দর করে কারচুপি করানো আছে, স্টোন ওয়ার্ক করানো, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে এভাবে গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো আছে। সাথে কিন্তু একটা ডিপ পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দেখাবো। বেশ, দোপাট্টাটা দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন হচ্ছে পোশাক মেলা থেকে। এ সমস্ত ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসে। সামনে যেহেতু পূজা, ঝটপট আপনারা চলে আসবেন যারা পাইকারিতে নেবেন। আর যারা হচ্ছে অনলাইনে কিনবেন তারা অবশ্যই 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আরেকটা নাম্বার আছে ওই নাম্বারেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর দোকানে আসলে প্লিজ আপনার ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আরেকটা ধামাকা অফারের ডিজাইন চলে আসছে সিনারি প্রিন্টের মধ্যে, আরং কটনের মধ্যে, 100% কটনের, নেকটাও কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক চমৎকার। ধামাকা অফারে দিয়ে দিব অনলি 800 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে ফিক্সড প্রাইসে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।